মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে।
ভাইরে ভাই, মেগাস্টার Shakib Khan এখন আর বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সে এখন বলিউড থেকে শুরু করে তামিল ইন্ডাস্ট্রির মধ্যে রাজত্ব করতেছে। কেন জানেন? মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির আইটেম গানের টিজারটি ড্রপ হওয়ার সাথে সাথে ইন্টারনেটের মধ্যে তুমুল পরিমাণে ঝড় উঠে। আর সেই গানের টিজারটি দেখে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা কেজিএফ খ্যাত Yash, তিনি বলেন যে গানটি খুবই অসাধারণ হয়েছে। Yash বলেন যে আমি বাংলা বুঝি না, কিন্তু হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম এটা কোনো হিন্দি গানের টিজার হতে যাচ্ছে, কিন্তু না, আমি পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এটা কোনো বাংলা সিনেমার গানের টিজার। টিজারটির মধ্যে বাংলাদেশের এই অভিনেতা এবং অভিনেত্রীর ড্যান্স পারফরমেন্স ছিল খুবই দুর্দান্ত, যেটা কিনা আমাদের তামিল ইন্ডাস্ট্রি এবং বলিউডের মধ্যে কোনো অভিনেতা এবং অভিনেত্রীরা এরকম ড্যান্স পারফরমেন্স করতে পারেনি। সো দর্শক, মেগাস্টার শাকিব খানের গানের টিজারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।